হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মাঠে। মাঠে কলা টানতে এসেছি। তো এখন আমি যাব কলার জমিতে, তো তোমাদের দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। এই যে সেই মাঠের রাস্তা, তো দুই সাইডে পাট, ও ওই যে ওইখানে কলা বাগানটা দেখা যাচ্ছে, ওই কলা বাগানে আমরা আমি যাব। তো ওইখানেই কলা আছে, ওই কলা কলা টানতে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো। আজকে খুব প্রচণ্ড হাওয়া বইছে, মেঘলা মেঘলা আকাশ। তো এমনি আলোটাও কম আজকে। তো আস্তে আস্তে আমি যাচ্ছি সেই মাঠের দিকে। এই যে এই পাটের জমিটা পেরোলেই কলা বাগান। তো এই কলা বাগানে এসছি কলা কাটতে। এই যে কলা, এই ভেতরে ঢুকে পড়লাম আস্তে আস্তে। ওইখানে আমার বাবা বসে আছে কলা বাগানে, দেখা যাক
ওই ওই বাগানটার ওই পাশে।
কত বড় কলার কান্দি।